আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আবারও চলে আসলাম পঞ্চম নাম্বার পর্বে, পঞ্চম নাম্বার হাদিস নিয়ে, শিশুতোষ 40 হাদিস। হাদিসটা লেখক হাফিজাহুল্লাহ যেটা নিয়ে এসেছেন, তার শিরোনাম হচ্ছে সালাত পরিত্যাগের পরিণাম। সম্মানিত উপস্থিতি, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। আপনি সহিহ মুসলিম খুলুন, 82 নম্বর সংখ্যা হাদিস এসেছে। তিনি বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাহ। বান্দা এবং কাফির ও মুশরিকের মধ্যে তফাৎ পার্থক্য হচ্ছে সালাত। যে সালাত আদায় করে সে বান্দা আল্লাহ তাআলার, আর যে সালাত আদায় করে না সে হয় কুফরি করে, না হলে শিরিক করে। সম্মানিত উপস্থিতি, এই হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস এবং সালাত যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যা আদায় না করলে এরকম ভাবে মানুষ কাফের হয়ে যাচ্ছে, এই বুঝটা আমার আপনার সন্তানকে দেওয়া উচিত। তাছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। যখন তোমাদের সন্তানের বয়স 7 বছর হয়, তখন তোমরা তাদেরকে সালাতের নির্দেশ প্রদান করো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। যখন তাদের বয়স 10 কিন্তু সালাত আদায় করে না, প্রয়োজনে তাদেরকে পিটাও, প্রহার করো। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা আমাদের সন্তানদেরকে এইভাবে বুঝাই যে দেখো, তুমি যদি সালাত আদায় করো তাহলে তুমি মুসলিম বা ইমানদার বা মুমিন, আর যদি তুমি সালাত আদায় না করো তাহলে কাফের বা মুশরিক হয়ে যাচ্ছ। সম্মানিত উপস্থিতি, আমরা অনেক সময় একজন ছেলেকে বলি, অনেক ভালো ছেলে, কোনো সিগারেট খায় না, বিড়ি খায় না, গাঁজা খায় না, হিরোইন খায় না, অথবা কোনো নেশা তার নেই, কিন্তু সে সালাত আদায় করে না। আমাদের উচিত যে সালাত আদায় করে না সে কখনোই ভালো হতে পারে না। আমরা বলবো যে যে সালাত আদায় করে সেই ভালো, আর যে সালাত আদায় করে না সে কখনোই ভালো হতে পারে না। আমাদের সন্তানদেরকে আমরা সালাতের নির্দেশ প্রদান করি। কোরআনে অনেকবার সালাতের কথা এসেছে। সালাত মেরাজে গিয়ে ফরজ করা হয়েছে। সালাতের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। সালাত ইসলামের একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ, খুঁটি। তাই সংরক্ষণ করুক আমার আপনার সন্তান এই খুঁটিটা, আল্লাহ তাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।